বাড়ি বাবু ছেলে পিলের জন্য কারুর জন্য কিছু খাতে পাইনি। বউ এক গুন্ডা ছেলে পিলে বানাই খেয়েছে খাওয়ার জন্যই। আবার ওই যে আমার ভাইপো আছে, আমার নেইরও ওই যে সেও মনে করো যে আমার খাতে যায় না। আমি কি করব, ঘাটে আইছি, এই জন্যই তো কয় যে একা একা খাতি চাও দরজা বন্ধ করে খাও, তা আমি এই ঘাটে এসে খাচ্ছি। এই জন্যে এই যে গাটিটি করে চুরি করে নিয়ে আইছি পাপড় ভাজা, এই পাপড় ভাজাই খাই আগে। শালার আশেপাশে কেউ নেই তো, আগে দেখে নিই।
ওর একবার না দিয়ে খাইলাম, তা হাসপাতালে ডায়রিয়ায় ভর্তি হতে হইল। ভাইপোর তো এবার ক্ষতি হবে।
ভাই তুমি কি একটু খাবা?
খাও না মানে কাকা, আমি তো তোমারই তো খুঁজছিলাম, এই প্রথম তুমি আমার ফাঁকি দেখেছো খেয়ে নিচ্ছিলে।
শালা কইল কি ও? হ্যাঁ?